যেটা আমি গতকাল বলেছিলাম, South West monsoon is very likely, মানে খুব সম্ভব, South Andaman Sea, South East Bay of বেঙ্গলের কিছু অংশ এবং নিকোবর আইল্যান্ডে খুব সম্ভব south West monsoon advance করবে 19শে মে নাগাদ। This number one. South West monsoon আমাদের সাউথ আন্দামান সি, তার সংলগ্ন সাউথ ইস্ট বেতে এবং নিকোবর আইল্যান্ডে 19 তারিখ নাগাদ, 19শে মে নাগাদ অ্যাডভান্স করার যথেষ্ট সম্ভাবনা আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে 20 তারিখের পর, মানে 20 তারিখের পরে, 20 তারিখের পর ওই কি বলে আপনার আন্দামান নিকোবরের কাছাকাছি, আন্দামান সি বলে ওটাকে আর South Andaman Sea, South Andaman Sea and adjoining South Bay of বেঙ্গলে লো প্রবাবিলিটির সাইক্লোজেনেসিসের সম্ভাবনা আছে। আমরা আপনাদের আপডেট করব যখন আমরা কোনো খবর পাবো, যখনই কোনো দেখতে পাবো কোনো ইনিশিয়াল হচ্ছে কিছু, তখন থেকে আপনাদের জানাতে পারবো। I hope that আজকে হচ্ছে 14 তারিখ, তো মানে এ সপ্তাহের বৃহস্পতিবারের পর থেকে আপনাদেরকে আমি কিছু কনক্লুসিভ খবরও তো দিতে পারবো যে হতে চলেছি কি হতে চলছে না সাইক্লোনের, কারণ এটা তো সাইক্লোন সিজন, এপ্রিল মে তো সাইক্লোন সিজন না, প্রি মনসুন সিজন হচ্ছে সাইক্লোন সিজন। এই সিজনে সাইক্লোন হয়, কোনো অস্বাভাবিক নয়। তো এখন একটাও হয়নি, আলাদা কথা। তো সাইক্লোন হওয়ার খুব মানে গত সপ্তাহে আমাদের ডিপার্টমেন্ট প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা মাল্টি মডেল এনসেম্বলের একটা extended range prediction দেয়, সেটা 4 সপ্তাহে দেয়, কিন্তু ওটা প্রতি সপ্তাহে আবার আপডেটেড হয়। গত সপ্তাহে যেটা দিয়েছিল সেখানে সেকেন্ড উইক, সেকেন্ড উইক মানে যেটা 16 থেকে 23 তারিখের যে উইক, সেখানে ইন্ডিকেশন ছিল যে কথা হচ্ছে যে সাউথ আন্দামান সি এবং তার লাগোয়া সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে খুব কম সম্ভাবনার আপনার সাইক্লোজেনেসিসের সম্ভাবনা আছে আর কি, লো 30% প্রবাবিলিটি ছিল।
এটা নিম্নচাপ বা তার পরবর্তী?
না, ওটা প্রথমে তো শুরু হয় নিম্নচাপ থেকেই, সাধারণত শুরু হয় নিম্নচাপ থেকে শুরু হয় সাধারণত, কখনো কখনো ডিপ্রেশন থেকেও শুরু হয়, হয়ে যায় হয়তো, কিন্তু নিম্নচাপ সেটা এখন বলা যাবে না, সেটা বলার মতো বলা যাবে না, মানে এই কারণে যে বলার মতো আপনার আমাদের কাছে উপাদান নেই। হ্যাঁ, একজন কিছু বলে দিলে তো হবে না, আমরা এই যে আগে থেকে বলতে পারি, তার কারণটা কি, নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন মডেল আমাদেরকে গাইডেন্স দেয়। এখন নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন, অনেক নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন মডেল আছে, সব most of the numerical weather prediction model যদি একই রকম কথা বলে, তখনই আমাদের মধ্যে বিশ্বাস বাড়বে এবং তখনই আমরা কিছু বলতে পারবো।
একটা এটা বললো, একটা ওটা বললো, ওই ভিত্তিতে তো আমরা কিছু বলতে পারি না, না? তো এখনো পর্যন্ত ওই লেভেলে আমরা কোনো ইনফরমেশন পাইনি, যেই পাবো আপনাদের communicate.
Sir, south West monsoon যেটা বললেন 19শে মে।